আজ আমি আপনাদের সুজির ভাপা পিঠা রেসিপি তৈরি করে দেখাবো। একদম ইউনিক রেসিপি, একবার খেলে বারবার খেতে মন চাইবে। সবার প্রথমে এখানে আমি হাফ বাটি সুজি নিলাম। এখানে সুজি বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর হাফ বাটির হাফ চালের গুঁড়ো দিলাম। সুজি আর চালের গুঁড়োর মাপটা ঠিক রাখবেন। সামান্য পরিমাণে লবণ দিলাম। আর দেব এখানে স্বাদ মতন চিনি। চিনির মাপটা আমি বললাম না, আপনারা যতটা মিষ্টি পছন্দ করেন সেই মতনই চিনিটা চিনিটা দিয়ে খুব ভালো করে উপকরণগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি এক বাটি কুসুম গরম দুধ দিলাম। দিয়ে দুধটাকে খুব ভালো করে এগুলোর সাথে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। কুসুম গরম দুধ থাকলে চিনিটা খুব সহজে মিশে যায়। এইভাবে পাতলা করে আমি প্রথমে ব্যাটারটা রাখবো। দশ মিনিট চাপা দিয়ে রেখে দেবো। দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন সুজিটা ফুলে গিয়ে দুধটা পুরোপুরি টেনে নিয়েছে, অনেকটাই ঘন হয়ে গেছে। ঠিক এইরকমই ঘনত্বটা থাকবে। আর দিলাম এখানে চার পাঁচটা খেজুরকে আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর দেব কাজু বাদাম। আপনারা এখানে যে কোনো বাদাম দিতে পারেন, আমন্ড বাদাম দিলাম। আর সবার শেষে দশ বারোটা কিশমিশ দিয়ে খুব ভালো করে এগুলোকে একসাথে মিশিয়ে নিতে হবে। বাদাম দেওয়ার কারণে এই পিঠেটা অপূর্ব খেতে লাগে বন্ধুরা। আর দেব সবার শেষে ইনো দিলাম। ইনো দেওয়ার পরে এখানে আমি এক চা চামচ জল দেব। জল দিয়ে ইনোটাকে অ্যাক্টিভ করে নিতে হবে। তারপরে খুব ভালো করে এগুলো আবারও একসাথে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। একটু ধৈর্য করে ফেটিয়ে নেবেন। এখানে একটা পাত্রে তেল বুলিয়ে দিয়েছি আর বাটার পেপার দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি এই ব্যাটারটাকে দিয়ে দিলাম। একটু চেপে দেব, ভিতরে যদি কোনো বাতাস লেগে থাকে সেই বাতাসটা বেরিয়ে যাবে। আগে থেকে জলটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। তারপরে কেক টিনটা আমি বসিয়ে দিলাম, পিঠের এটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এখানে আমি চাপা দিয়ে পনেরো মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে স্টিম দিয়ে দেব। পনেরো মিনিট পর আমি এই সুজির ভাপা পিঠেটা নামিয়ে নিয়েছি। একটা চামচ দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি, একটু দেখুন। দেখুন চামচের গায়ে কিন্তু একটুকু লেগে নেই, মানে সুজির ভাপা পিঠাটা পুরোপুরি হয়ে গেছে। এবারে একটা প্লেট দিয়ে এটাকে আমি উল্টে দেব। উল্টে দিয়ে হাত দিয়ে হালকা হাতে একটু ট্যাপ করে দেবেন। ট্যাপ করে দিলেই দেখবেন পিঠেটা খুব সহজে নিচে নেমে আসবে। আর এর ওপরে যে কাগজগুলো রয়েছে এই কাগজগুলোকে খুব ভালো করে তুলে দিতে হবে। পুরোপুরি তুলে নিয়েছি। এবার এর ওপরে আমি পেস্তা বাদাম আমি গোল করে সাজিয়ে নিয়েছি। তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন পিঠেটা কতটা সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ। লাইক দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করুন।